প্রথমত, অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়ার দিনই বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনের কথা বাংলাদেশে উচ্চারণ করেছে। রাজনৈতিক কাঠামোকে অস্থিতিশীল করার প্রথম প্রকল্প তাদের হাত দিয়ে শুরু হয়েছে। আক্তার হোসেন দণ্ডায়মান অবস্থায় তার সামনে ককটেল বিস্ফোরণ করা হয়েছিল। যত ধরনের আওয়ামী লীগের নেতাকর্মী বাংলাদেশে ঝটিকা মিছিল করছে তাদেরকে আপনার গ্রেফতারের আওতায় আনতে হবে। রাষ্ট্রীয় প্রোটোকল যেটা পাওয়ার কথা, যেটা প্রমিস করা হয়েছিল, সেই প্রোটোকলের বিপরীতে তাদেরকে এক রকমের এয়ারপোর্টে তাদেরকে হাঁটতে বাধ্য করা হয়। এবং আমার কাছে মনে হয় এই ইউএস এম্বাসি, ইন্টারিম গভর্নমেন্ট এবং এই যে কালকের ঘটনা আওয়ামী লীগের, ইউএস এর আওয়ামী লীগ, এটার সাথে এক ধরনের যোগসাজশ থাকতে পারে। আমি দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একই দিনে যখন বলছেন আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে ইলেকশন করতে দিতে হবে, এবং ওই একই দিনে আওয়ামী লীগের নেতাকর্মীরা এইভাবে ইউএসএতে এনসিপির কেন্দ্রীয় সদস্য সচিব, যিনি দিল্লির আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের নেতা এবং ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক, যিনি আওয়ামী লীগের সময় ছাত্রলীগের হুঙ্কার পদাধূলি দিয়ে তারপরে সমাজসেবা সম্পাদক হয়েছিলেন, তাকে আক্রমণ করার দুঃসাহস দেখিয়েছে এবং এইটা যোগসাজশ না হয়ে কোনোভাবেই পারে না।